আমি যখন ইউটিউবে ভিডিও আপলোড করি, প্রায় প্রায় মানুষ কমেন্ট করে বলে, "ভাই, আমি তোমার সাথে কথা বলতে চাই, তোমার সাথে যোগাযোগ করতে চাই।" আমি গত পরশু দিন একটা ভিডিও ছাড়ছি, আমার আইডির নাম, ঠিকানা, আমার বাসা কই সব দিয়েছি। তারপর আপনারা কমেন্ট করেন, "ভাই, আপনার বাসা কই?" তো আজকেও বলতেছি, আমার বাসা হলো কুড়িগ্রাম নাগেশ্বরী থানার মধ্যেই। আমার সাথে কথা বলতে চাইলে আমার ফেসবুক আইডির মধ্যে নক দিতে পারেন। আমার ফেসবুক আইডির নাম হলো Tr noyon Khan। ওখানে নক দিয়ে আমার সাথে কথা বলতে চান পারেন। আর অনেকে আমার কমেন্ট বলে আমার চেহারা নাকি খুব ভালো, আসলে আল্লাহ দিয়েছে। তো যারা যারা আমার সাথে কথা বলতে চান, আমার আইডিতে নক দিয়ে আমার সাথে কথা বলবেন। তো ইউটিউবে কমেন্ট করেন, কমেন্টে রিপ্লাই দেই, পরে আর দেখেন না। কথা ইউটিউবে তো দেখা যায় না, ইউটিউব ছবি নাই, মানে পিক নাই ইউটিউবে। তো আপনারা কমেন্ট করেন, আমি রিপ্লাই দিই, তারপরও আপনারা দেখেন না, তো আমার দোষটা আমার না। পরে ফির ভিডিও ছাড়ি, আপনারা আমাকে কমেন্ট করেন, "ভাই, আপনি মেসেজে রিপ্লাই দেন না কেন?" তো কমেন্টে, ইউটিউবের কমেন্টে মানে দেখা যায় না, দেখা গেলেও আপনারা অত ঢুকি তো দেখেন না, তার জন্য বললাম কি। তো আপনারা কথা বলতে চাইলে আমার ফেসবুক আইডিতে নক দিতে পারেন। আর যদি আপনারা আমার নাম্বার প্রয়োজন হয়, কমেন্ট করে বলবেন, আমি সাথে সাথে আপনার কমেন্টে রিপ্লাই আমার নাম্বার দিয়ে দেবো। আর আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেবো, সমস্যা নেই, ইমো নাম্বার আছে, সব দিয়ে দেবো। তো গতকাল একটা ভিডিও আপলোড করছি, কিন্তু ভিডিওতে ভিউ হয় নাই, মানে 48টা না 56টা ভিউ হয়েছে। তো আজকে দেখি ভিডিও আপলোড করলে দেখি কয়শো ভিউ হয়।